নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আজকে আমি বানিয়ে দেখাবো আপনাদের methir shak er porotha. methir shak er পরোটার রেসিপি যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে অবশ্যই লাইক, শেয়ার, Comment করবেন এবং যে সকল নতুন বন্ধুরা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করা অনেক অনেক অনুরোধ রইল।
Om Namah Shivaya.
আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে যখন যখন নতুনত্ব ভিডিওর আপডেটগুলি দেবো আপনাদের ফোনে কিন্তু আপনারা সর্বপ্রথম পেয়ে যাবেন। দেখুন এখানে আমি 1.5 কাপ মতো methir shak নিয়ে নিয়েছি, ভালো করে বেছে ধুয়ে নিয়েছি। এবার এটাকে আমি কুচিয়ে নেব। নিয়ে নিয়েছি কড়াই, কড়াইয়ে দিয়ে দিলাম এখানে সর্ষের তেল। এবার আমি কুচনো মেথির শাকটা তেলের উপরে দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। এখন তো শীতকাল, শীতকালে কিন্তু মেথির শাকটা একদম অ্যাভেলেবেল পাওয়া যায়, তাই methir shak er porotha কিন্তু এই শীতকালেই ভালো লাগে বা বানানোও হয়। তো দেখুন এবারে আমি দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এখানে 1 চামচ মতো লঙ্কার গুঁড়ো। এটা কিন্তু আমি একটু ঝালের জন্য ব্যবহার করেছি, ঝালটা কিন্তু আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দেবেন।
Om Namah Shivaya.
এখানে কিছু মশলা অ্যাড করছি, দিয়ে দিলাম হাফ চামচ ধনে গুঁড়ো আর 1 চামচ মতো জিরে গুঁড়ো। ধনে গুঁড়ো আর জিরে গুঁড়োটা দিয়ে ভালো করে এভাবেই নাড়াচাড়া করে নিচ্ছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি কিছু আলু সেদ্ধ করা। এখানে ছোট ছোট 5টা মিডিয়াম সাইজের আলু নিয়েছি, সেটাকে সেদ্ধ করে নিয়েছি। এবারে কড়াইয়ে দেখুন আলুটা টুকরো টুকরো করে কেটে নিলাম। আলু শাকের সঙ্গে খুব ভালো করে কিন্তু ম্যাশ করে নিচ্ছি। এভাবে পরোটাটা আপনারা বানিয়ে দেখবেন, দুর্দান্ত লাগবে এই আলু দিয়ে আর methir shak diye Paratha. দেখুন এখানে আমি ফ্রেশ গমের আটা নিয়ে নিয়েছি, এখানে কোনো ময়দা ব্যবহার করিনি। আটাতে দিয়ে দিলাম এখানে 1 চামচ মতো সাদা তেল। দেখুন সাদা তেল দিয়ে দিলাম। তেলটা দিয়ে খুব ভালো করে এভাবেই একটু মেখে নিলাম আটাটা। এবারে যে শাকটা আমি ভেজে রেখেছি সেই শাকটা কিন্তু আমি ময়দাতে এই আটাতে আমি দিয়ে ভালো করে কিন্তু মেখে নিচ্ছি। তো বন্ধুরা আটার সঙ্গে কিন্তু কাঁচা শাকও কিন্তু ব্যবহার করা যায়। দেখুন ভালো করে এবার মেখে নিচ্ছি। কিন্তু এভাবে বানালে কিন্তু একদমই তেতো লাগবে না। মেথির শাকটা কিন্তু একটু হালকা তেতো, সেই জন্য কিন্তু অনেকেই তেতোর ভয়ে কিন্তু methir shak er porotha খেতে চায় না। তো বন্ধুরা এইভাবে যদি আপনারা বানান আমার মতো, একদম তেতো লাগবে না, এটা খেতে কিন্তু দুর্দান্ত এবং ছোট থেকে বড় সবাই কিন্তু ভালোবাসবে। তো দেখুন ডোটা কিন্তু আমার পুরো রেডি। এবারে ছোট ছোট করে আমি লেচি করে কেটে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন ছোট ছোট লেচি কেটে নিচ্ছি।
Om Namah Shivaya.
এবারে পরোটাগুলো আমি বানাবো। দেখুন ঠিক এরকম করে সবগুলো গোল গোল পাকিয়ে নিলাম। এবার আমি পরোটাগুলো আমি বেলে নেব।
সামান্য একটু ময়দা নিয়ে নিলাম। এবারে দেখুন আমি দিয়ে দিলাম একটা গোলা। ভালো করে এভাবে দু সাইডেই ময়দা মাখিয়ে এভাবে পাতলা পাতলা করে কিন্তু বেলে নেব, কিন্তু খুব পাতলা করব না, একটু মোটা রাখবো, তাহলে কিন্তু পরোটাটা খেতে কিন্তু দারুণ লাগবে। দেখতে পাচ্ছেন বেলা কিন্তু আমার হয়ে এসছে। দেখুন বেলা কিন্তু হয়ে গেছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের মানে কতটা পাতলা বা কতটা মোটা করেছি, দেখতেই পেলেন। এভাবে কিন্তু পরোটাগুলো আমি একটা একটা করে সবগুলো বেলে নেব। তো দেখুন বেলে নিলাম। গ্যাসে কিন্তু একটা তাওয়া বসিয়ে নিয়েছি, তাওয়া গরম হয়ে গেছে, দিয়ে দিলাম একটা পরোটা। এবারে মিডিয়াম ফ্লেমে পরোটাটা আমি তৈরি করছি, ভালো করে সেঁকে নিলাম। ওপর থেকে দিয়ে দিলাম সাদা তেল। সাদা তেল দিয়ে এভাবেই এই পরোটার গায়ে খুন্তি দিয়ে ভালো করে তেলটা আমি মাখিয়ে নিলাম, উল্টে নিলাম। দেখুন এভাবেই একদম মিডিয়াম ফ্লেমে এটা করতে হবে, পরোটাটা ভাজতে হবে। আর তেল কিন্তু খুবই অল্প পরিমাণ তেল দিয়ে আমি কিন্তু পরোটাগুলো করব। এখন তো সবাই জানেন একটু তেলটা কম খেতেই পছন্দ করে, তাই আজকে আমি খুব অল্প তেল দিয়ে কিন্তু পরোটাটা বানিয়ে আপনাদের দেখাচ্ছি। তো দেখতেই পাচ্ছেন একটা কিন্তু আমার হয়ে গেছে, এটা আমি তুলে নিলাম। আমি আরও একটা দিয়ে দিলাম। দেখুন একটা দিক সেঁকা হয়ে গেছে, আমি আরও একটা দিক সেঁকে নিলাম। আবার আমি সাইড থেকে অল্প করে তেল দিয়ে দিলাম। অল্প করে তেল দিয়ে ভালো করে আবার আমি উল্টে নিলাম। এভাবেই কিন্তু পরোটাটা করলে কিন্তু দারুণ লাগে, দুর্দান্ত লাগে খেতে। আপনারা আমার মতন বাড়িতে বানিয়ে খান বা অন্যদেরকেও বানিয়ে খাওয়ান, দেখবেন কিন্তু এটা দুর্দান্ত লাগছে। দেখুন একটা সার্ভিং প্লেটে নামিয়ে নিয়েছি, দেখতে কিন্তু অসাধারণ, এটা খেতেও কিন্তু ভালো। আর এই সমস্ত উপকরণগুলি কিন্তু আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, আপনারা চাইলে কিন্তু একবার ফলো করে নেবেন। তো বন্ধুরা আজকের মতন এখানে ভিডিওটি শেষ করছি। আরও নিত্য নতুন ভিডিওর সঙ্গে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।